চলে এসেছে ফেসবুকের নতুন একটি আপডেট, যে আপডেটের মাধ্যমে আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন যে আপনাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডিতে কোনো প্রকার ভায়োলেশন অথবা ইস্যু আছে কি না। সো আমাদের যারা ফেসবুক আইডির মাধ্যমে ফেসবুক পেজ ক্রিয়েট করে ভিডিও আপলোড করে থাকে বা ফেসবুক পেজে কাজ করে থাকে, তো তাদেরকে খুব সহজে দেখতে হয় যে তাদের ফেসবুক পেজে কোনো প্রকার ভায়োলেশন অথবা ইস্যু আছে কি না। যদি কোনো প্রকার ভায়োলেশন ও ইস্যু থাকে তাহলে কিন্তু সেই ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করা যায় না। সো আজকের ভিডিওতে আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই খুব সহজে আপনাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডিতে কোনো প্রকার ভায়োলেশন কিংবা কোনো প্রকার ইস্যু আছে কি আছে কিংবা আসতে পারে কিংবা এসেছে কিনা কীভাবে দেখবেন। তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং ও মজাদার হতে যাচ্ছে তাদের জন্য যারা ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে ইস্যু আসা নিয়ে টেনশান করছেন এবং আসতে পারে কিনা, হয়তো আপনি জানেন না যে আপনার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে ভায়োলেশন বা কোনো প্রকার ইস্যু আছে কিনা সেটি কীভাবে চেক করতে হয়। সো আজকের ভিডিও মজাদার হতে যাচ্ছে, তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকছে। আর ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সেটি চেক করার জন্য আপনার ফার্স্ট টাইম যে কাজ কাজ করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সো ওপেন করার পর এখান থেকে যে প্রোফাইল যে আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু একটি নতুন সিস্টেম যুক্ত হয়েছে, যেটা আগে অনেক ভিতরে থাকতো। এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে যদি ক্লিক করে তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিতে কোনো প্রকার ভায়োলেশন বা ইস্যু নেই। এখান থেকে সবুজ টিক চিহ্ন হয়ে গেছে, মানে এখান থেকে গ্রিন টিক চিহ্ন দেখাচ্ছে, তার কারণ এখানে কোনো প্রকার সমস্যা বা ভায়োলেশন নেই। আমাদের ফেসবুক আইডিতে কোনো প্রকার সমস্যা নেই। আপনারা এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনাদের ফেসবুক আইডিতে কোনো প্রকার ভায়োলেশন বা ইস্যু আছে কিনা। জাস্ট এখান থেকে যদি গ্রিন টিক মার্ক থাকে তাহলে বুঝতে পারবেন আপনাদের ফেসবুক আইডিতে কোনো প্রকার সমস্যা নেই। এখান থেকে ফেসবুক আইডি চেক করা হয়ে গেলে যে কাজটি করবেন আপনারা, এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক প্রোফাইল পিকচারের পাঞ্জরে একটি আইকন আছে, আমি টিক মার্ক দেখিয়ে দিলাম। জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন দেখতে পাবেন আপনাদের এটি হবে ফেসবুক আইডি, এবং এই ফেসবুক আইডির আন্ডারে যে কয়েকটি পেজ আছে এখান থেকে সেই কয়েকটি পেজই শো শো করছে। সেখানে দেখতে পাচ্ছেন আমার দুইটি পেজ আছে, এখান থেকে দুইটি পেজ শো করছে। এখান থেকে দুইটি পেজেরই কিন্তু গ্রিন টিক মার্ক দেখাচ্ছে, মানে আমাদের ফেসবুক আইডিতে এবং ফেসবুক পেজে কোনো প্রকার ভায়োলেশন বা ইস্যু নেই। সো এখান থেকে আপনারা চাইলে খুব সহজে দেখে নিতে পারবেন যে এখান থেকে আপনাদের ফেসবুক আইডিতে এবং ফেসবুক পেজে কোনো প্রকার ভায়োলেশন বা ইস্যু আছে কিনা। আর আপনি এমন যদি আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকেন বা কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনি অবশ্যই এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনারা কী কী রিলেটেড কাজ করতে পারবেন এবং কী কী কাজ করলে ফেসবুক পেজের ভায়োলেশন বা ইস্যু আসতে পারে। তাদের নিয়মগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। জাস্ট যদি নিয়মগুলো দেখার ইচ্ছা হয়ে থাকে তাহলে এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। ফাইল মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের সেন্টার রয়েছে, মেটার সেন্টার, যেখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার কোন রিলেটেড ভিডিও তৈরি করা প্রয়োজন এবং কোন রিলেটেড ভিডিও আপলোড করলে পেজে ভায়োলেশন বা রেস্ট্রিকশন আসতে পারে। এখান থেকে দেখার জন্য আপনার এখান থেকে লেয়ার্সে ক্লিক করবেন। লেয়ার্সে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন আপনাদের সামনে অনেকগুলো ভাষা ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনারা যেই ভাষাটি প্রয়োজন হবে সেই ভাষাটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে বাংলা আছে, ইংরেজি আছে, আরবি আছে, ফার্সি ফার্সি আছে, হিন্দি আছে, অনেকগুলো ভাষা আছে ভাষা আছে জাস্ট আপনার যে ভাষাটি প্রয়োজন সেটি সিলেক্ট করে ক্লিক করে দেবেন। আমি যেহেতু বাংলা ভাষা ইউজ করি, বাংলা ভাষায় যেহেতু আমি দেখতে পাচ্ছি তার জন্য বাংলা ভাষা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আপলোড হয়ে গেল এবং কিন্তু দেখে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কথা কিন্তু বাংলার মাধ্যমে চলে আসলো। সেখান থেকে খুব সহজে চাইলে আপনারা বাংলা বাংলা ভাষার মাধ্যমে কিন্তু পড়ে নিতে পারবেন যে কী কী বিষয়ে ভিডিও আপলোড করা যাবে এবং কী কী বিষয়ে ভিডিও আপলোড করা যাবে না। সেখান থেকে পড়া হয়ে গেলে জাস্ট ব্যাক করে চলে আসবেন। সেটি হলো একটি উপায়। আপনি চাইলে আরেকটি উপায়ও কিন্তু দেখতে পারবেন যে কী কী বিষয়ে ভিডিও আপলোড করা প্রয়োজন এবং কী কী নিয়ে কন্টেন্ট, কোন কোন কন্টেন্ট নিয়ে কাজ করা প্রয়োজন। যদি আর দ্বিতীয় অপশন দেখতে হয় তাহলে আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এই যে ঘর যে আইকন আছে এই ঘর আইকনে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু তাদের আরেকটি সাইট ওপেন হয়ে গেল। এখানে দ্বিতীয় দ্বিতীয় যে অপশনটি আছে এখানে কিন্তু আপনাদের বাংলা ভাষা কিন্তু চলবে না, এখানে সাপোর্ট করবে না। এখানে বলে দিয়েছে এই কন্ট্যাক্ট বাংলা এখনও উপলব্ধ না, মানে এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটি আসবে আপনার এখান থেকে কিন্তু বাংলা ভাষা দেখতে পারবেন না, আপনাদেরকে অবশ্যই এখান থেকে ইংলিশে দেখতে পারবেন। ইংরেজি ভাষা অ্যাভেলেবল আছে, বাংলা ভাষা এখনও অ্যাভেলেবল হয়নি, যার কারণে এখান থেকে বাংলা ভাষা দেখা যাবে না। বাংলা ভাষা দেখতে হলে আপনাকে অবশ্যই এখান থেকে আওয়ার পলিসিসে সেই এক নাম্বার যে অপশন আপনাদেরকে দেখালাম, জাস্ট এখানে ক্লিক করে আপনারা এখান থেকে সকল নিয়ম নীতিগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন যে কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করা প্রয়োজন এবং কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করা প্রয়োজন না। সেখান থেকে সব সব সঠিক নিয়ম মেনে চললে কিন্তু আপনাদের ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে কোনো প্রকার ভায়োলেশন অথবা ইস্যু আসতে পারে না। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওগুলো মিস না করতে চাইলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজার ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।